ছাদের পূর্ব পাশে, যেখানে কিনা আমি রেলিংটাকে কাজে লাগিয়ে এখানেও দুইটি বাঁধাকপি দিয়েছি, যেগুলো অলরেডি ফুল চলে আসছে। এই ধরনের একটা ক্যারেট ধনিয়া পাতা চাষ করলেই এনাফ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel, আর আপনারা দেখছেন Green Wave. শীতকাল হচ্ছে ছাদ বাগানীদের কাছে একটা শ্রেষ্ঠ সময়, বিশেষ করে যারা ছাদ বাগানে সবজি চাষ করতে ভালোবাসেন। তো আমি ছাদ বাগানে ফলমূল, ফুল সব কিছুর পাশাপাশি কিন্তু সবজি চাষ করি, সারা বছরই করি, শীতকাল আসলে বেশি করি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমরা ছাদ বাগানে কি কি সবজি উৎপাদন করছি এবং কেমনভাবে করছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা ছাদ বাগানে একটা আইডিয়া পাবেন যে কিভাবে সবজি করা যায়, কি কি জাত করা যায়। সো পুরো ভিডিওটা সাথে থাকবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো সবজি চাষ কিভাবে ছাদে করতে হয়। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি আমাদের ছাদের পূর্ব পাশে, যেখানে কিনা আমি রেলিংটাকে কাজে লাগিয়ে করেছি একটি সবজির ক্ষেত। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছাদের রেলিংয়ের ওপরে ছোট ছোট ক্যারেটে আমি প্রথমে বাঁধাকপি লাগিয়েছি, ফুলকপি, এরপরেই আছে বাঁধাকপি। তো এই ধরনের ক্যারেটে আপনারা সবজি চাষ করলে অবশ্যই তিনটা ফুলকপি লাগাতে পারবেন, খুব ভালোভাবেই হবে। এরপরে এখানে আমি বাঁধাকপির ক্ষেত্রে এই ধরনের ক্যারেটে দুইটি বাঁধাকপি লাগিয়েছি, কারণ বাঁধাকপি অনেক ফুল হয়, যেহেতু বড় হয় সেহেতু এখানে তিনটা দিলে আবার হবে না। তো এখানে আমি দিয়েছি দুইটি বাঁধাকপি। এর পাশের ক্যারেটটাতে এখানেও দুইটি বাঁধাকপি দিয়েছি, যেগুলো অলরেডি ফুল চলে আসছে। আর এখানে দিয়েছি একটি বাঁধাকপি, একটি ফুলকপি। এখানে আবার আমি বাঁধাকপি দিয়েছি। আচ্ছা, এরপরে যেটা করেছি যে দেখেন ধনিয়া পাতা, এটি হচ্ছে মরক্কন জাতের ধনিয়া পাতা, কত সুন্দর হয়েছে ছোট এই ক্যারেটেই। তো আসলে সব ধরনের সবজি রাখার চেষ্টা করেছি যেটি আমার বাড়ির পারিবারিক চাহিদা নিশ্চিত করতে পারে। আচ্ছা, এরপরে আমরা লাগিয়েছি টমেটো। এই ধরনের ক্যারেটে আমরা দিয়েছি চারটে টমেটো গাছ, এবং এটি হচ্ছে বাহুবলী জাতের টমেটো, যে টমেটো প্রতি বছর আমি লাগাই এবং খুব ভালো হয়। পুরো গাছের শেপটা দেখুন। এভাবেই কিন্তু এই যে রেলিংটা আমাদের অবশিষ্ট থাকে, পরিত্যক্ত থাকে, আমি রেলিংটাকে কাজে লাগিয়েছি। আসলে ছাদবাগান করার পিছনে কয়েকটা কারণ, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে খরচ সেভ করা। ছাদবাগান করলে অনেক খরচ সেভ করা যায়, যদি কিনা আপনি একটু আইডিয়া ওয়াইজ করতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাড়ি পরিত্যক্ত যে সয়াবিন তেলের বোতলগুলো আছে, এই বোতলগুলো আমরা প্রথমে কেটে তারপরে এটার মধ্যে মাটি দিয়ে কিন্তু গাছ লাগিয়েছি। এখানে যেটা করেছি যে এই যে ছোট ছোট এই টবে একটা করে ঢেঁড়স গাছ দিয়েছি, এবং এটা প্রচুর ধরবে। হ্যাঁ, প্রতি বছরই আমরা করি। এটা দেখাবো ফল আসার পরে যে কেমন হয়েছে। তো ছোট ছোট এই টবগুলো আমরা কিন্তু এখানে ঢেঁড়স লাগিয়ে দিয়েছি। এবং একটা জিনিস কি অবশ্যই নিচে ফুটা করে নেবেন, হ্যাঁ, যাতে পানি আটকে না থাকে। আর ঢেঁড়স গাছ যখন বড় হতে শুরু করবে একটা করে লাঠি দিয়ে দেবেন, এই যে পাশে একটা করে লাঠি দিয়ে দেবেন, এবং এটাতে কিন্তু ছাদের সৌন্দর্য বৃদ্ধি করে এবং ফলনও কিন্তু খুব ভালো হয়। তো আপনারা কিন্তু অবশ্যই এই আইডিয়াটা ফলো করবেন। এবং এই ছোট টবগুলোর পাশেই আরেকটু বড় সাইজের টব আমরা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা বেগুনের চাষ করেছি। এই টবগুলাতে আবার ছোট এই টবগুলাতে যদি আপনি বেগুন দেন তাহলে কিন্তু বেগুনে আহামরি কোনো ভালো রেজাল্ট পাবেন না, হয়তো বা একটা দুইটা বেগুন হবে, সেটা সাইজও ভালো হবে না। এই জন্য বেগুনের জন্য একটু বড় মাটির টব আপনারা নেবেন। এই যে এটা হচ্ছে এক ধরনের ব্যারেল আছে, এটা কেটে আমরা দুইটা বানিয়েছি। তো এটাই বেগুন গাছ লাগানোর সুবিধাটা দেখেন যে বেগুন গাছের গ্রোথ দেখেন, মাশাআল্লাহ। বেগুন গাছের চেহারাটা দেখেন যে একদম পুরো জমিনের মতো, হ্যাঁ, মানে মাটিতে ভূমিতে যেভাবে চাষ করলে যেরকম গ্রোথ হয় গাছের, সেটাতে সেরকম হয়েছে মাশাআল্লাহ। কি পরিমাণে ফুল আসতেছে, এই যে ফুল, এই যে ফুল দেখতে পাচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন বেগুন গাছের জন্য একটু বড় সড়ো টব ইউজ করার জন্য, আহামরি বড় দরকার নাই। মোটামুটি এই যে একটা সাইজ অনুমান, আমি একটা টার্গেট বলতে পারি যে 10 লিটার, 10 থেকে 15 লিটারে যদি বেগুন দেওয়া যায় তাহলে হবে কি বেগুনে অধিক ফলন পাবেন এবং বেগুনের সাইজগুলো ভালো পাবেন। বেগুন চাষের ক্ষেত্রে একটা জিনিস একটু লক্ষ্য রাখবেন যে বেগুন গাছের এই গোড়াটা সবসময় একটু ময়েশ্চার রাখা লাগে, মানে একটু হালকা ভেজা ভাজা, মানে টোটালি এই যে এই গাছটা দেখেন টোটালি হচ্ছে কোনো পানি নাই, এটা কিন্তু সমস্যা। তো বেগুন গাছের ক্ষেত্রে একটু মানে বেগুন গাছ বলতে হচ্ছে সকল সবজির ক্ষেত্রে একটু কিন্তু পানি শূন্যতা রাখা যাবে না। সবসময় গাছের গোড়াগুলো খেয়াল রাখতে হবে যে পানি আছে কিনা, আর এইভাবে একটু খুঁড়িয়ে দিবেন, হ্যাঁ, তাহলে অক্সিজেন ভিতরে প্রবেশ করলে সবজি কিন্তু ভালো হবে। 3 থেকে 4 জনের ফ্যামিলি মেম্বার যদি থাকে পরিবারে, তাদের জন্য অন্তত এই ধরনের একটা ক্যারেট ধনিয়া পাতা চাষ করলেই এনাফ। ধনিয়া পাতা যখন হারভেস্ট করবেন তখন গোড়ার শিকড় এইভাবে, এই যে এইভাবে যদি তুলি, এই যে শিকড় সহ না তুলে আপনারা এইখান থেকে মানে কাঁচি দিয়ে কেটে কেটে নেবেন, তাহলে গোড়ার থেকে আরও হবে। তো যত টব থাকুক তার মধ্যে একটি ধনিয়া পাতা রাখবেন। আচ্ছা, এবার আপনাদেরকে আইডিয়া দেবো সবথেকে কমন জিনিস নিয়ে। এই জিনিসটা সবাই চিনেন, সবার বাসাতেই কম বেশি থাকে। এটা হচ্ছে ফলের ক্যারেট বলে। মোটামুটি 50, 60, 70 টাকা করে বাজারে পাওয়া যায়। ফলের দোকানগুলোতে আপনারা খোঁজ নেবেন, পাবেন। তো এই ধরনের ক্যারেটে যদি আপনারা কিছু লাগাতে চান, সেক্ষেত্রে ঢেঁড়স গাছের কথা যদি বলি, ঢেঁড়স গাছ হচ্ছে 4টা করে দিতে পারবেন। এই যে দেখেন লাগিয়েছি, 4টা করে ঢেঁড়স গাছ দিবেন। এর বেশি দিলে কিন্তু আবার খাবার শর্টেজ হবে গাছের জন্য। আর এখানে আমরা এই ক্যারেটে আমরা কিন্তু ফুলকপি আমরা 5টা লাগিয়েছি। এর কারণ হচ্ছে আমরা 4টা রেখে একটা কিন্তু তুলে ফেলবো এখান থেকে অন্য জায়গায় লাগানোর জন্য, জাস্ট চারাটা সেভ করার জন্য এখানে লাগিয়ে রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ক্যারেটও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করছি। আর এখানে ঢেকে রাখা হয়েছে গাছের এই কচি পাতাগুলো অনেক সময় পাখি মুরগি এগুলোতে খেয়ে যায়, এজন্য জাস্ট ঢেকে রেখেছি, তাছাড়া কিছুই না। তো আপনারা এই ধরনের ক্যারেট যখন ইউজ করবেন অবশ্যই এভাবে একটা কিছু দিয়ে নেবেন, নাহলে কিন্তু মাটিটা ধুয়ে ধুয়ে বাইরে পড়ে যাবে। তো মাটি সেভ করার জন্য প্রত্যেকটা ক্যারেটের পাশেই কিন্তু আমরা পলি ব্যাগ দিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন লং বেগুন ঝুলে আছে ছাদ বাগানে। আর এটি একটি ছোট ক্যারেট, RFL এর ক্যারেট বলা যায়। এবং এখানে আমরা দুটি বেগুন গাছ লাগিয়েছিলাম। তো অনেকবার ফলন দিছে, আবারও ফল আসছে, ভালো সাইজ গাছের। হ্যাঁ, তো এই ধরনের ক্যারেটে আপনারা বেগুন গাছ যদি লাগান তাহলে অবশ্যই দুটি গাছ দেবেন। আর সবজি গাছের বা বিশেষ করে বেগুন গাছের যে ডালগুলো এইভাবে আর কি কাজে লাগতেছে না, সেইগুলো এইভাবে কাটিং করে দিবেন। এই যে দেখেন ভিতর থেকে আপনাদেরকে কিছুদিন আগে বেগুন গাছের কাটিং দেখিয়েছিলাম, সেই কাটিংয়ের ফলে কিন্তু কজ আসতেছে। এইসব কজগুলোতে কিন্তু সব ফল আসবে। তো আপনারা বেগুন গাছ অবশ্যই কিন্তু 1G 2G cutting করে দিবেন। এটার একটা ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা প্লিজ সময় করে দেখে নেবেন। দর্শকবিন্দু, আপনারা যারা এই ফুলের ক্যারেটে লাল শাক, সবুজ শাক, তারপরে ধনিয়া পাতার চাষ করে থাকেন বা করতে ভালোবাসেন, তারা অবশ্যই কিন্তু এই মাটিটা সবসময় একটু ময়েশ্চার রাখবেন, পুরোপুরি শুকিয়ে না যায়, তাহলে কিন্তু বীজ থেকে চারা বের হইতে সমস্যা হয়। এবং বীজ ছিটানোর পরে উপরে মাটি দিয়ে পানি দেওয়ার পরে কিন্তু এই ধরনের একটা বস্তা দিয়ে ঢেকে রাখবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে বীজ থেকে দ্রুত চারা বের হবে। অনেকে বীজ দিয়ে আগলা করে রাখেন, এটা রাখা যাবে না, তাহলে কিন্তু চারা আসতে দেরি হবে। তো আপনাদেরকে একটা আইডিয়া দিই, এইটা হচ্ছে আমাদের মূলত ছাদ বাগান। ওই কর্নারে সব ফলের বাগান, হ্যাঁ অনেক ফল গাছ আছে। আর এই পাশটাতেই কিন্তু আমি সবজি চাষ করতেছি। একটা পাশ আমি বেছে নিয়েছি সবজি চাষের জন্য। আর এই রেলিংগুলোতে আমি সব সবজির গাছ দিয়ে এভাবেই কিন্তু সবজি চাষ করছি। বেগুনের যে দাম, এই জন্য বেগুন গাছ এবার বেশি করে লাগাইছি। আর এই যে ফুলকপি, বাঁধাকপি এগুলো মূলত আছে। এই যে পুরো শেপটা দেখেন। তো আপনারা এইভাবে সবজির একটা সাইট নির্বাচন করবেন প্রথমে, এরপরে টব নির্বাচন করবেন, করে মোটামুটি বাগান শুরু করে দেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনারা যারা ছাদ বাগানে সবজি চাষ করতে চান, আপনারা সবজি চাষের জন্য ছাদের যে কোনো একটা অংশ যেখানে রোদ বেশি পড়ে এরকম একটা জায়গা আগে নির্বাচিত করবেন। এরপরে হচ্ছে আপনারা কিছু টব নির্বাচন করবেন, কিছু ক্যারেট থাকবে, কিছু একটা গাছ লাগানোর জন্য সিঙ্গেল টব থাকবে বা বালতি থাকবে।
এরপরে হচ্ছে আপনাকে সঠিক জাতের গাছ নির্বাচিত করতে হবে। যে ড্যামেজ বীজ বা ভালো যা চারা যদি আপনি না পান, মানে খারাপ চারা যদি পান, তাহলে তো হচ্ছে গাছ ভালো হবে না। এজন্য সঠিক জায়গা থেকে সঠিক জিনিস কিনবেন। যেহেতু ছাদবাগান আমরা অল্প অল্প করি, সেহেতু সঠিকটা আমরা নির্বাচন করার চেষ্টা করব, জাত চেনার চেষ্টা করব এবং কোন সময়ে কি হয় আর পরিচর্যাগুলো সম্পর্কে জানবো। ছাদবাগানে সবজি চাষ করা একদম ইজি একটা ব্যাপার। সো আমি আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা আইডিয়া পেয়েছেন। যারা এই লং টাইম ধরে আমাদের ভিডিওটা দেখলেন, সবাইকে আমাদের Green Wave-এর পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর কি কি বিষয় জানতে চান। আর যারা নতুন ছিলেন আমাদের ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমরা এখানে Gardening টিপস জাতীয় ভিডিও দিয়ে থাকি, আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।